প্রত্যেকটা কাজ নিয়তের উপর নির্ভরশীল। ইন্নামাল আমালু বিন্নিয়ত। শর্ত ভেদে সামা জায়েজ। কিতাবুস সামা, এটাও চারশত হিজরি কিতাব, আজকের থেকে এগারোশো বছর আগে। যারা বলে যে সামা মাহফিল এগুলো মাইজভান্ডারির আনছে, খাজা আজমির আনছে, বলে না ইসলামে কোনো এই সামা নাই। তো এই সামা না থাকলে এই এগারোশো বছর আগে এই কিতাব কেমনে লেখলো? চার মাযহাবের আলোকে। শর্ত ভেদে সামা জায়েজ। আপনি মহিলা দিয়া নাচ গান ফুর্তির নিয়তে করবেন, এটা না জায়েজ, ঠিক আছে? সামারও শর্ত আছে। জেনার খোরাক হয় ওই এটাকে সামা বলা যাবে না, ওটা ফুর্তি, ওটা না জায়েজ, হারাম, ঠিক আছে? যেটা আল্লাহ রসুলের মহাব্বত, অন্তরে এশক মহাব্বত পয়দা হবে সেটা জায়েজ। যেখানে আল্লাহর হাম, নবীর নাত, মুর্শিদের গজল, যেখানে আমাদের অন্তরকে প্রসারিত করে, অন্তরের মধ্যে মহাব্বত পয়দা হয়, সেটা জায়েজ। সেটা করার আবার ক্ষেত্র আছে, স্থানকাল পাত্র, সেটাও খেয়াল করতে হবে, ঠিক কিনা? সেটা যদি আপনাকে সেখানে বলে, যদি চিন্তা করেন যে না এখানে এই পরিবেশ করা যাবে না, খারাপ মানুষের আগমন হয়ে যাবে, সেখানে নিয়ন্ত্রণ করা যাবে না, সেখানে করা যাবে না। সেখানে শুধু জিকির, সামা, বাজনা, আমাদের দফ, দফ ব্যবহার করবেন আপনারা। দফ সুন্নত। দফ কি? দফটা প্রত্যেকে বানিয়ে নেবেন, দফ ব্যবহার করবেন যারা সামা করেন। দফটা আল্লাহ রসুলের জমানায় এই দফ ব্যবহার হইতো, সুবহানাল্লাহ বলেন। এখনো আরবে যারা আছেন তারা দেখবেন প্রত্যেকটা মসজিদের মধ্যে দফ আছে। কেন? এই নিকা, নিকায়ে সুন্নত, এইটার ব্যাপারে এই সুন্নত হচ্ছে বিয়ে আকদ করার পরে, নিকা সম্পন্ন হওয়ার পরে দফ বাজিয়ে সেটা প্রচার করে দেওয়া। সুবহানাল্লাহ বলেন। যারা এগুলোকে হারাম হারাম করে, অথচ নবীজির জমানায় এগুলা মসজিদে থাকতো, এখনো আরবের মসজিদে আছে, ঠিক কিনা? প্রত্যেকটা কাজ নিয়তের উপর নির্ভরশীল। ইন্নামাল আমালু বিন্নিয়ত। প্রত্যেকটা কাজ নিয়তের উপর নির্ভরশীল। আপনি কোন নিয়তে কাজ করছেন সেটা আপনাকে বুঝতে হবে।